দর্শক, আমরা এসেছি মহাজন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি মহাজন হাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা,
খাই দাও, পাঁচ টাকা লোক দেন হয়ে যাবে না।
আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আমার ভিডিও ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন।
গাড়ি ঢোকা হবে না,
ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট।
এই আলু দেখা যায় না ভিডিও।
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ওদিন দেখাবো কুড়িলা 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 মাথা কুড়িলা মাথা না দেখাবো। আলু দিয়ে।
তো প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য বিশাল বড় আলুর হাট, মহাজন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি বালিয়াডাঙ্গী থানা, বালিয়াডাঙ্গী জেলা, বালিয়াডাঙ্গী সব। যদি আপনার উপজেলা হলো ঠাকুরগাঁও। যদি আপনাদের এরকম আলু কেনার জন্য অবশ্যই আসতে পারবেন ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী উপজেলা মহাজন হাট। অবস্থার আপনাদের এরকম ধরনের আলু বিবরণ আপনাদের দেওয়া যাচ্ছে zero one seven three double seven nine six double one seven. নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আলু চলতেছে, সাকিজা চলতেছে আপনার তিরিশ, গেনলা চলতেছে পঁচিশ, আর সেভেন চলতেছে আপনার পঁচিশ। বিভিন্ন সাকিজা, স্টিক, ডায়মন্ড, যা যে আলু নিতে যাবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। সুন্দর সুন্দর এরকম আলু দেখে আপনারা লাগাইতে পারবেন, বিছাই করা আলু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বস্তার মালের বিবরণ দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন, তাদের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাইলাম। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যেখান থেকে দেখেন, আনাচি কানাচি যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। যদি আপনি এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, সুন্দর আপনাকে একটা দেখাইলাম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।
ওইটা না লম্বা লম্বা খাবার মারো। হ্যাঁ, ও আলু দিবেন বাবু, আলু কয় না নামটা লিখে দাও।